আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. আজ একটি দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নিই আজ আমি কি বানাচ্ছি। তো আজ বানাবো রুটি। এই রুটিটা আমরা পনেরো কুড়ি দিন ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারবো। ফ্রিজ থেকে বের করে যখন মন যাবে আপনারা গরম করে খেতে পারবেন। তো কিভাবে বানাচ্ছি আসুন দেখে নিই। তো আমি এখানে আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো দুই চা চামচ সাদা তেল। সব উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দেবেন। এই রুটিটা বানাতে গেলে খুব একটা সময় লাগে না, চটজলদি বানিয়ে নিতে পারবেন। এখানে ময়দাটা অল্প অল্প পানি দিয়ে মেখে নেব। যেরকম রুটি বানাই সেই হিসাবেই ডোটাকে তৈরি করে নেব। খুব একবারে পানি দিয়ে মেখে নেব না, নরম হয়ে যাবার সম্ভাবনা থাকে, তো অল্প অল্প পানি দিয়ে মেখে নেব। ময়দাটা ভালো করে মেখে নিয়েছি, সব ডো করে তৈরি করে নিয়েছি। ময়দাটাকে দুভাগে ভাগ করে নেব। ছোট ছোট লুচি আকারে কেটে নেব। এগুলো খেয়াল রাখবেন যে সবগুলো একই সমান হবে, হতে হবে, না হলে আমি রুটিগুলো একটার পর একটা যখন দেবো তখন একটু হয়তো ছোট বড় হলে উঠতে সময় লেগে যাবে। তো এই রুটিগুলো আপনারা ছোট বড় করে বেলতে পারেন, এখানে কোনো অসুবিধা নেই। তো আমি প্রত্যেকটি এভাবে রুটি বেলে নেব। এখানে প্রত্যেকটি রুটি বেলা হয়ে গেছে। এবারে আমি একটা রুটি নিয়েছি, রুটিটার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো তেল। তেলটা কমই দেবার চেষ্টা করবেন, খুব বেশি দেবার দরকার নেই। আর দিয়ে দেবো শুকনো ময়দা। শুকনো ময়দাটা ভালো করে দিয়ে মাখিয়ে নিতে হবে। এই পর্যায়ে আবার একটি রুটি দিয়ে দেব। এইভাবে প্রত্যেকটি রুটি আমি একের পর এক সাজিয়ে নেব। আমি এখানে ছটা রুটি একসাথে করে নেব, আপনারা চাইলে কমও বেশি করতে পারেন। তেলটা খেয়াল রাখবেন, খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কী হবে রুটিটা উঠতে সময় লাগবে। তো এখানে আমার সব রুটিগুলো দেওয়া হয়ে গেছে, আর একটাই বাকি আছে।
এই রুটিটা আমিও প্রথমবার ট্রাই করলাম, অনেক সুন্দর হয়েছে। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন। রুটিটাকে খুব বেশি চাপ দিয়ে বেলবেন না, হালকা হাতে বেলে নিতে হবে। আর চেষ্টা করবেন ভালো করে ঘুরিয়ে বেলে নেবার, তাহলে কি হবে, একইভাবে চার পাঁচটা রুটিটার সমান থাকবে, কম বেশি হবে না। তো এই তো আমি এভাবে বেলে নিচ্ছি। আর খুব বেশি বড় করব না, তাওয়ার হিসাবে আমি বানিয়ে নিচ্ছি। তো এখানে রুটিটা মোটামুটি বানানো হয়ে গেছে। রুটিটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। গ্যাস অন করে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে খুব বেশি গরম করে নেবেন না, হালকা গরম করে নিয়েই কিন্তু দিতে হবে। তাওয়াটাকে খুব বেশি গরম করব না, হালকা গরম রেখে রুটিটা দিয়ে দেবো। তো হাতে করে এরকম চেপ সমান করে নিতে হবে। তো খুন্তি নিয়ে আমি এক সাইডটা উল্টে নিচ্ছি, আর একবার এক সাইডটা উল্টে নেব। নিয়ে এইভাবে রুটিগুলোকে একটার পর একটা তুলতে থাকবো। রুটিগুলো খুবই পাতলা আর নরম হয়, তো আপনারা এভাবে একবার ট্রাই করবেন, আশা করছি ভালো হবে আর খেতেও অনেক মজার। এই রুটিটা আপনারা বানিয়ে রেখে দিতে পারেন, যখন মন চায় আপনারা তখন বানিয়ে বের করে খেতে পারবেন গরম করে নিয়ে। রুটিটা উল্টানোর সময় হাতে খুব গরম লাগছে, দেখতেই পারছেন তো কীভাবে উল্টাচ্ছি। তো এভাবে প্রত্যেকটি লেয়ার অটোমেটিক উঠে যাচ্ছে, একটু সাবধানে তুলে নিতে হবে, নাহলে ছিঁড়ে যেতে পারে। তো এইভাবে আমি সব রুটিগুলোকে তুলে নিয়েছি। তো এটার মধ্যে এখনও আরেকটি লেয়ার আছে। আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমি কমেন্ট করবেন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর সকল বন্ধুদের জানাই আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নিয়ে শেষ করলাম। আল্লাহ হাফিজ।